Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাচ্ছি কিছু লেডিস রিংয়ের ডিজাইনস। আশা করছি ডিজাইনসগুলো তোমাদের খুবই পছন্দ হবে। আর যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে সেখান থেকে খুবই সহজে তোমরা সুন্দর সুন্দর এই ডিজাইনসগুলো বানিয়ে নিতে পারবে। আজকের কিন্তু সব রকমের রিং দেখানোর চেষ্টা করেছি, যেমন পলা রিং রয়েছে, আমব্রেলা রিং রয়েছে, লং রিং এবং ডায়মন্ডেরও রিং দেখিয়েছি কয়েকটা। আশা করছি যে যেই ডিজাইনসই খোঁজো না কেন লাইট ওয়েট থেকে হেভি ওয়েট সব রকম ডিজাইনস দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওটার মধ্যে। তো আশা করছি তোমাদেরও পছন্দ হবে। আর পছন্দ হলে আবারও বলে দিচ্ছি, স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর রিংয়ের ডিজাইনস। আমার চ্যানেলে আরও অন্যান্য গহনার উপরে ডিজাইনস রয়েছে, যে যে গহনার ডিজাইনস খোঁজো না কেন সব কিছু কিন্তু পেয়ে যাবে আমার চ্যানেলের মধ্যে, গিয়ে একটু দেখে নিও। আর কোনো জুয়েলার্স থেকে যদি তাদের জুয়েলারি ডিজাইনস আমাদের চ্যানেলে একদম বিনামূল্যে দেখাতে চাও তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।